আসসালামু আলাইকুম everyone, hope you all doing fine. আজকের ভিডিওটা শুধুমাত্র বিবাহিত আপুদের জন্য। কখনো বাবার বাড়ি থেকে টাকা এনে Hasband কে ব্যবসা করতে পুঁজি দিবেন না। আমি হাম্বল রিকোয়েস্ট করব, কখনো বাবার বাড়ি থেকে টাকা এনে Hasband কে ব্যবসা করার জন্য পুঁজি দিবেন না। কেন দিবেন না? পৃথিবীতে বিনা স্বার্থে কোনো মানুষ আপনাকে উপকার করবে না। সেটা হোক আপনার Hasband, হোক আপনার ভাই বোন, হোক আপনার মা বাবা, যে কেউ হোক না কেন। আপন মানুষের আসল রূপটা যখন দেখতে পারবেন, তখন আপন মানুষের কাছ থেকে আপনার ভক্তি উঠে যাবে। দিন শেষে আপনার নিজের শরীরটাই হলো একমাত্র আপন। এটা সবসময় মনে রাখবেন। যে সকল হাজবেন্ডরা বলে যে তুমি কিছু টাকা এনে দাও, আমার সংসারটা উন্নতি হলে তুমিই সুখে থাকবা, এই কথাটা আসলে ভুল। ওই লোকটার আপনাকে সুখে রাখার মতো কোনো মন মানসিকতাই কখনো ছিল না। সে শুধু নিজের অবস্থান পরিবর্তন করতে চাইছে। তার এখন খারাপ সময়, সময়টা কোনোভাবে একটু ভালো করার জন্য চেষ্টা করছে। যখন ভালো হয়ে যাবে তখন দেখবেন এমন একটা পরিস্থিতিতে আপনাকে রাখবে, আপনি না পারবেন কাউকে বলতে, না পারবেন নিজে সহ্য করতে। বিয়ে প্রথম থেকে হাজবেন্ডের যেই অবস্থানে আপনাকে নিক না কেন, হোক সে চাকরিজীবী, হোক সে ব্যবসায়ী, যা কিছু হোক না কেন, শুধুমাত্র তার অবস্থানটাকে ভালোবেসে তার সাথে থেকে যাবেন। অনেক হাজবেন্ডের সাথে হাজবেন্ড ওয়াইফের ভিতরে কোনো ভালোবাসা নাই, থাকে না। শুধু পরিস্থিতির চাপে পড়ে বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে মানুষ বছরের পর বছর সংসার করে যায়। যারা বলে যে কিছু টাকা হলেই আমাদের আজকের অভাবটা কেটে যাবে, কিছু টাকা হলেই আমাদের আজকের অবস্থানটা পরিবর্তন হয়ে যাবে, অবস্থান আপনার পরিবর্তন হবে না, অবস্থান হবে সেই লোকটার পরিবর্তন যে তাকে নিজেকে পরিবর্তন করতে চাইছিল। একটা সময় পর্যন্ত হয় কি জানেন, মানুষ শুধুমাত্র একটা সুযোগের অপেক্ষায় থাকে, কখন একটা সুযোগ আসবে, সেই সুযোগে তার জীবনটা রঙিন করে ফেলবে। আর যারা কঠোর পরিশ্রমী তারা কখনো এসব কথা চিন্তাও করে না যে আমি আমার শ্বশুরের টাকায়, আমি অমুকের টাকায়, আমি আমার শ্যালকের টাকায়, বনায়ের টাকায়, অমুকের টাকায়, তমুকের টাকায় আমি বড়লোক হব। এটা সে কখনো চিন্তাই করে না। আসেন আজকে আপনাদেরকে চারটা বিজনেস আইডিয়ার গল্প শেয়ার করি। মূলত আমার বিয়ে হওয়ার বিয়েটা বিয়েটা খুব তাড়াতাড়ি হয়েছে, যে কোনো পরিস্থিতির কারণে হোক, মায়ের ইচ্ছায় হোক, বাবা মারা গেছে, বিজনেস কেউ দেখার মতো ছিল না, আমাদের কোনো ফিমেল, এতগুলা ফিমেল পার্সনকে দেখার জন্য কোনো পুরুষ মানুষ ছিল না, এজন্য মা খুব অল্প বয়সে বিয়ে দিয়েছে ধরলেন। এখন আসেন, বিয়ের পর পর আমার মাকে বোঝানো হয়েছে যে আমি সরকারি চাকরি করি, আমার এতগুলা ভাই বোন, আসলে আমি আসলে মানে সংসারটা টেনে উঠাতে পারতেছি না। যদি একটা ব্যবসার কোনো মাত্র মাধ্যম আপনারা ধরায় দেন তাহলে তো আপনার মেয়েই সুখে থাকবে। জীবনের প্রথম ভুল কাজ করলাম এটা। এই ভুল আমার সব সারা জীবন আক্ষেপ থেকে যাবে। তো আমার মার কাছ থেকে একটা ডিমান্ড করলো কি, একটা ফটোকপি মেশিন দেন, আমার ছয় সাতটা সাতটা ভাই বোন, আর ওরা ভাই বোন মোটামুটি আট নয় জন, তো বলতেছিল আমার সাত টা ভাই, ওদেরকে আমি যদি আলাদা, আলাদাভাবে দাঁড় করাইতে পারি তাহলে আপনার মেয়েটাই একসময় সুখে থাকবে। তো ফটোকপি মেশিন সে আবদার করার পর তাকে দিয়ে সেটা দেওয়া হইল। দেওয়ার পর সে বলছে, ওটা আনার আগ পর্যন্ত বলছে যে তোমার নামে দোকান দিব, তো তুমি আমাকে এটা একটু দাও। হুম? ভাই, তখনকার দিনে তোশিবার একটা দুই হাজার নয় সালে তোশিবার একটা আ ফটোকপি মেশিন দিছিলাম এক লাখ ত্রিশ চল্লিশ হাজার টাকা দিয়ে। তো ওটা তার আ আনার পরে কিছু মাস পর সে কি করলো, তার মায়ের নামে দোকান দিল এবং ব্যবসাটা তার সেজো ভাইকে দিল। ফটোকপি মেশিন দিয়ে সেজো ভাইকে ব্যবসাটা দিল। তো এই ব্যবসার দেওয়ার পর মানে আমি ওর সাথে যতটা দিন ছিলাম ওটা থাকাও বন্ধ হয়ে গেছে। মানে আমি তো কোয়ার্টারে থাকতাম, কোয়ার্টারে থাকা সেটা বন্ধ করে দিছে। আমাকে পার্মানেন্টলি আমার বাবার বাড়িতে রেখে গেছে। হুম? কারণ সে আমার খাবার খরচটা দিতে পারতেছিল না। অথচ আমার খরচটা বহন করার জন্যই আমার মা ফটোকপি মেশিনটা দিছে। মেশিন দেওয়ার পরে ব্যবসা ভালো চলতেছিল। তার তারপর দেখলাম যে ভাই ব্যবসার আসলও নাই, লাভও নাই। মানে সুবিধা তো দূরে থাক, আমি শুধু অসুবিধাই ভুগতেছি। তার মা, ভাই, বোন এমন কোনো বিষয় না যে আমার কথা শুনায় নাই। এমন কোনো অত্যাচার ছিল না সেটা আমার উপরে করে নাই তারা। তারপর তার কিছু বছর পর আমার একটা ছেলে হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমিও কলেজে ভর্তি হব। ডিপ্লোমা পড়ার জন্য বিভিন্ন কলেজে পরীক্ষা দিচ্ছিলাম, সরকারি কলেজগুলোতে। তো এমন সময় তার মায়ের মা- মানে তার মাথায় টেন- টেনশন আসছে যে আসলে তার আরেকটা ভাইকে দাঁড় করানো উচিত। এর ভিতরে আমাদের অনেক সমস্যা হইছে, অনেক সমস্যা গেছে, আসছে, গেছে। তারপর দুই টা বাচ্চা হয়ে যাচ্ছে। একটা বাচ্চা তখন একটা বাচ্চা আমার মিসক্যারেজ হয়ে যায়। তো হয়ে যাওয়ার আগের মুহূর্তের কথা বলি। তখন সে চাকরি থেকে লোন তুলে তার ভাইয়ের একটা মুদির দোকানের ব্যবসা ধরে দিল। এখন আসেন, এই লোনের টাকা কাটতে, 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 কাটতে সে আবার চার পাঁচ বছরের জন্য আমার বাবার বাড়িতে আমায় রেখে গেল। মা আমার খরচ দিনের পর দিন বহন করতেছে, মাসের পর মাস বহন করতেছে, আমার বাচ্চার খরচ বহন করতেছে। এই যে তাকে দুই বার বিজনেস করার জন্য ইনভেস্ট করলাম, তার লাভ তো থাক দূরের কথা, আসলের উপর দিয়ে আমার এখন সুদ যাইতেছিল, এরকম একটা অবস্থা। তার তিন চার বছর পর আমি আবারও তার পিছনে ইনভেস্ট করি। এবার সে ডিশের ব্যবসা করবে, ডিশের লাইনের ব্যবসা। তখন আমার কাছে কোনো টাকা নেই। মানে তাদের বাড়ি থেকে তো আমায় কখনো কিছু দেয় নাই। আমার মায়ের যে স্বর্ণের গয়নাগুলো ছিল, ওই গয়নাটা বন্ধক রেখে আমি সত্তর হাজার টাকা নিয়ে তাকে দেই এবং সে তার ভাই ডিশের লাইনের ব্যবসা করে। টাকা নেওয়ার পর সু- যেহেতু এটা একটা সুদ উঠতেছিল স্বর্ণ স্বর্ণকারের দোকানে, তো এই সুদের টাকাটা সে দিচ্ছিল না। এবং সে আমার সুদের টাকা দূরে থাক, সুদের টাকা তো আমার মা চালাইতেছিল। কারণ ওইখানে অনেকগুলা স্বর্ণের জিনিস। তখন তো স্বর্ণের ভরি এত বেশি ছিল না, তখন স্বর্ণের ভরি ছিল শুধুমাত্র বাইশ হাজার টাকা। তো এমতো অবস্থায় হইল কি যে সে টাকা দিতে রাজি হচ্ছে না। বাসা থেকে আমার মাও আমারে গালাগালি করতেছে, উল্টা দিকে সেও আমাকে মানে পুরাই গিরগিটির মতো রং বদলায় ফেলছে।
বদলানোর পর সে এখন বলতেছে কি যে সে টাকা দিবে না। এখন মায়ের কাছে আমি উঠতে বসতে অনেক কষ্ট, মানে অনেক বকাঝকা শুনতেছি, যেহেতু বাবার বাড়িতে থাকি। এখন এই কষ্ট সহ্য করতে, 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 করতে একটা সময়ের পর অনেক কষ্ট করে আট দশ বারে সত্তর হাজার টাকাটা, মানে সত্তর হাজার টাকাটাই পেইড করছে। পাঁচ হাজার, ছয় হাজার, চার হাজার, তিন হাজার, দুই হাজার, এক হাজার টাকাও দিছে। এভাবে পেইড করছে, যেহেতু স্বর্ণের জিনিস। এটা নিয়ে অনেক মারামারি গেছে, অনেক কষ্ট হইছে, অনেক কিছু হইছে। তারপরে এই যে ব্যবসা হলো, ব্যবসা করার পর ব্যবসার লাভ, আসল, সুদ, মুনাফা সব তার, তার মায়ের, তার ভাইয়ের, তারা খাইছে। আমার যে দুই টা বাচ্চা জীবিত ছিল, আমার দুই টা বাচ্চার একটা বাচ্চাও খায় নাই। লাস্ট টাইম সে ক- কোভিডের ভিতরে চার পাঁচ বছর আমরা মানে একটা ফ্যামিলির ক্রাইসিস এর কারণে আলাদা, আলাদা ছিলাম। থাকার পর সে বিসিকে একটা তার মায়ের নামে একটা ব্র্যান্ড খুলছে। খোলার পর কয়েক মাস চলছে, ভালোই চলছে। চলানোর পর এখন সে আর চালাতে পারতেছে না। তার পেছনে আমি আবার ইনভেস্ট করলাম। ইনভেস্ট করার পর এখন সেই ব্যবসা তার ভাইরে দিয়ে দিছে। মানে ভাই-বোনদেরকে এস্টাবলিশ করতে হবে। ভাইয়ের বাচ্চাদেরকে ভালো রাখতে হবে। বউদেরকে ভালো রাখতে হবে। এর চেয়ে ভাই নিজের বাচ্চা আছে, নিজের বউ আছে, এটা তার হুশই নেই। তো সুতরাং এটা আমার জীবনে একটা বড় শিক্ষা। এখনো আমার অনেকভাবে টোপ দেয়। অনেক লোভ লালসা দেখায়। ওই যে একসময় দুই হাজার নয় সালে বলছে যে, "কোনো এক সময় তোমারে আমি পঞ্চাশ হাজার টাকা দামের শাড়ি পরাবো।" হুম? ফটোকপি মেশিন নেওয়ার আগে। তো এখনো সে আমারে অনেক টোপ দেয়। টোপ এখন আর আমি গিলি না। কারণ টোপ গিললে এটা শুধু আমার লাইফ নষ্ট হবে না। আমার ফুলা জীবন শেষ, আমার বাচ্চাদের জীবন শেষ, সবকিছু জীবন শেষ। তো যে সকল Hasband রা বলে যে, "তুমি কিছু টাকা দাও, দিলে তোমারে আমি সুখে রাখবো।" এরা কোনোদিন আপনার সুখটা দেখবেই না ভাই। এরা শুধু নিজের লাভটা খোঁজে। কি করলে নিজের লাভ হবে? লাভের পর আপনাকে জাস্ট জুতার নিচে রাখবে। আপনি কোনোদিন উচ্চারণও করতে পারবেন না যে আপনি কষ্টে আছেন। এটা আপনি কাউরে বুঝাইতেও পারবেন না যে আপনার বর্তমান অবস্থানটা কি। তো আমার জীবন থেকে ভুল থেকে আমি শিক্ষা নিলাম এটা যে জীবনে Hasband এর যে পজিশনে থাকে আপনার অবস্থায় বিয়ে হইছে, ওই পজিশনে ও যা করতে পারে ওটার উপরে নির্ভর থাকবেন। বাবার বাড়ি থেকে দুই টাকা এনে কোনোদিন বা Hasband এর পিছনে ইনভেস্ট করবেন না যে তুমি ব্যবসা করে তুমি তার তোমার অবস্থান পরিবর্তন করো। দিন শেষে ওর মায়ের, দিন শেষে ওর ভাইয়ের, ভাইয়ের বাচ্চাদের, ভাইয়ের বউয়ের, ওর বইনের, ও আপনার না। ওর সাথে আপনার রক্তের কোনো সম্পর্ক নাই। ও অধিকারের জায়গাটা সময় দেখায় দিবে যে ওর আসলে কত রকমের রং আছে। সুতরাং কখনো Hasband দের পিছনে ইনভেস্ট করবেন না। কখনো না, মানে কখনো না। এবারে উপ- উপাস থেকে মরে যাক। আপনি শুধু আপনার বাচ্চা-কাচ্চা হইলে আপনার বাচ্চা-কাচ্চার দিকে তাকান। কারণ Hasband রা শুধু ওদের স্বার্থের জন্য আপনাদেরকে ইউজ করে। এটাকে বুঝেন। প্রত্যেকটা পুরুষ মানুষ এক। প্রত্যেকটা পুরুষ, আমি কোনো পুরুষ মানুষেরই বিশ্বাস করি না ভাই। আমার এত শিক্ষা হইছে জীবনে।